নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমাদের প্রথম দিন বলতে পারেন ঠাকুর দেখতে বেরোনো। আজ আমরা বেরিয়ে পড়েছিলাম, মানে দশটা আগের দিনও বেরিয়েছিলাম, রেডি একদম কমপ্লিট হয়ে বসেছিলাম বৃষ্টির কারণে সেদিন আর বাড়ি থেকে বেরোনো হয়নি। তো তাই পরের দিন আর মানে বৃষ্টিটা হয়েছিল সন্ধেবেলা, তারপর দেখলাম আকাশটা বেশ নীল, মানে তারা ফুটেছে, তো দেখে মনে হলো বেরোনো যাবে, সেই বলে আর দেরি না করে বেরিয়ে পড়লাম। ভেবেছিলাম শ্রীভূমি যাব, কিন্তু সেটা ভাবলাম বাই চান্স যদি বৃষ্টি চলে আসে তখন সমস্যায় পড়ে যাব। তা ভাবলাম বাড়ির কাছে নিউ টাউনেরটাই একটু ঘুরে আসি রাত্রে। এই ভেবে রাত্রি দশটার পরে আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে তারপরেই বেরোলাম। বেরিয়ে যে তিনজনে মিলে বেরিয়েছিলাম, পার্থকে বলেছিলাম যে চল, ও এসেছিলো বাড়িতে, তো বললো না বেরোবো না। আর কি জানো হচ্ছে অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক বছর এই তিনজনে মিলে খুব কমই ঘুরি, প্রায় সবার সাথেই ঘোরা হয়, কেউ না কেউ ঠিক থাকেই সাথে। আগেরবারে যেমন অসীমদা, বুধা, আমরা সবসময় একসাথেই ঘুরেছি। এবছরও আশা করি ঘোরা হবে সবার সাথেই, কিন্তু এখনও অসীমদা শিলিগুড়ি থেকে বাড়ি এসে পৌঁছায়নি, তাই আমরা নিজেরাই ঘুরতে বেরিয়ে পড়লাম। আর প্রত্যেক বছর যেহেতু আমরা আগে আগেই শুরু করে দিই ঠাকুর দেখা প্রথমা থেকেই, তো এবছরও আর লেট না করে বেরিয়ে পড়েছি। তাই আমি, বাবু আর দাদাভাই তিনজনেই বেরিয়ে পড়েছি। আর প্রথম দিন নিউ টাউনের যে প্যান্ডেলটা দর্শন করলাম, খুব সুন্দর। এটা আগের বছরও খুব সুন্দর হয়েছিল আর এবছরের থিমটাও খুব সুন্দর হয়েছে। আর যাই হোক, সবাইয়ের মনে জানি সবাইয়ের মনে একটা সংকোচবোধ থেকেও সবাই তার মধ্যেও বছরে যেহেতু মা একবার আসে সেটাকেও একদম তুচ্ছ করা যাচ্ছে না। তার মধ্যে যতটা পারছে মানুষ সামিল হচ্ছে। আর আন্দোলন তো চলছেই, চলবে যতক্ষণ না বিচার পাচ্ছে। আর আপনাদের কাদের কাদের ভালো লাগে এই সারা রাত ধরে ঘুরতে? সত্যি কথা বলতে সবাই এক কথা আমায় মানে প্রশ্ন করে, মানে বাড়িতে বলুন বাইরে, মানে যারা চেনাশোনা আমার মানে আত্মীয় স্বজন সবাইয়ের মধ্যে একটাই প্রশ্ন যে সারাদিন দোকান ব্যবসা সব কিছু সামলানোর পর আবার রাত্রে ঠিক সারা, এখন তো মানে এখনও দোকান চালু হলো না, মেলায় যে দোকানটা দেওয়ার কথা খাওয়ার, তো মানে অনেক চিন্তার মধ্যে রয়েছি। অ্যাকচুয়ালি বৃষ্টি হবে, সেইভাবে খাওয়ার দোকানটা চলবে কি চলবে না, এই একটা চিন্তাভাবনায় আমরা রয়েছি। তো তার মধ্যেও দাদাভাই বলছে না অবশ্যই দোকান দেবো, আর আমি একবার পেছিয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার হচ্ছে, জানি না। তো এখন তো দোকান এখনও চালু করা হয়নি, পঞ্চমীর দিন থেকে চালু করার চিন্তা ভাবনা রয়েছে। তো পঞ্চমীর দিন থেকে আমরা দোকান আগের বছরও দিয়েছিলাম, কিন্তু আমাদের দোকানের জন্য যে আমরা ঘুরতে বেরোবো না এটা কখনো আমাদের হয়নি। পঞ্চমী থেকে দশমী একটা দিনও আমরা গ্যাপ দিই না, দোকান বন্ধ করে ঠিক একটা দেড়টার সময় এসেও আমরা প্রত্যেকটা দিন ঘুরতে বেরিয়েছি। আর এবারেও আশা করি সেটাই হবে, যদি বৃষ্টি না কপালে থাকে, এটাই আর কি। যে এই জন্যই সবাই কোশ্চেন একটাই করে যে ফুল এনার্জি কোথা থেকে আসে। সারা দিন খাটাখাটনির পরে আবার দোকানদানি করার পর রাত্রেবেলা কী করে বেরোনো সম্ভব হয়? তো আমাদের মধ্যে এই একটা এ রয়েছে যে পুজো বছরে একবার, তো মা চলে গেলে তো আর ফিরে পাবো না, সেই আবার পরের বছর তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা। তাই আর দেরি না করে আমরা বেরিয়ে পড়ি, এটা মাথায় রেখে এই এনার্জি কাজ করে। মানে শরীর যদি নাও মানে চলে, তাতেও একটা এনার্জি চলে আসে যে আর পাবো না এই কটা দিন খেয়ে, মানে যা হোক করে ঘুরতে হবে, ঠিক আছে, নিয়েই আমরা এনার্জিটুকু পেয়ে যাই।
ভাবনা
আর বাবুর সঙ্গে প্রথমেই মেলা, মানে যখন দুর্গা মণ্ডপ ঢুকি তখনই দেখা হয়েছিল এনার, তখনও টাকা দিতে লেট হয়ে গেছিলো, উনি চলে গেছিলেন। ফেরার পথে এই গেটেও দেখছি উনি আছেন, তাই বাবু ওনাকে টাকা দিল। তো উনি বলছে কি টাকা ঠিকঠাক আছে? অ্যাকচুয়ালি আমাদের কাছে খুচরো ছিল না, উনি নিয়ে আবার খুচরো করে দিল। তাই বলছে টাকা ঠিকঠাক আছে তো? তো আর এখন আমরা বাড়ি ফেরার পথে বাবু একটা আইসক্রিম খেলে বাড়ি।
first दिन हम लोग शॉपिंग क्या किया है एक बार दिखा दो।
অ্যাপেল।
एप्पल शॉपिंग किए हैं फर्स्ट पैंडल हॉपिंग में, एकदम नहीं है। তো চলো আজকে আমরা কি কি কেনাকাটা করেছি first দিন। আমরা দ্বিতীয়তেই বেরিয়ে পড়েছিলাম কাল, কিন্তু আমরা কালকে বৃষ্টির জন্য আটকে পড়েছি, বারোটা পর্যন্ত বসে বসে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছি। আর আজকে আমরা গেছিলাম ফার্স্ট প্যান্ডেল হপিং নিউ টাউনে, দেখেইছো তোমরা, তোমাদের সবটাই বললাম, দেখালাম, ঘুরলাম, সব কিছুই করলাম। তার সাথে কিছু কিছু শপিং করেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে দেখতে পাচ্ছ পায়ের একটা অ্যাঙ্কলেট নেওয়া হয়েছে, সেটা আমার জন্য, একদম তাই।
এটার দাম পঞ্চাশ টাকা।
তারপর আরেক মেলায় গেলে একটা করে ইয়ারিং লাগে, এরকম একটা বাধ্যতামূলক ব্যাপার বলতে পারো হয়ে যায়।
এটার দাম হলো একশো আশি টাকা।
তো এইটা একশো টাকা, না একশো টাকা নিয়েছে।
একশো টাকা, একশো টাকা নিয়েছে।
আর এটা হচ্ছে নেওয়া হয়েছে। তো টাউনে তো একটু বেশিই যেন মনে হয় প্রত্যেকটা জিনিস কস্টলি, এতটা দাম বলে, তার মধ্যেও পছন্দ হয়ে গেল তাই নিয়ে নিলাম। first দিন প্যান্ডেল হপিং, আর কিছু কেনাকাটা করবো না বাড়ি চলে আসবো তাও হয় না। তো ভালো লাগলো ঘুরে, প্রথম প্যান্ডেল হপিং আমাদের খুব ভালো লেগেছে, আর তার সাথে কেনাকাটাও খুব ভালো লেগেছে। বাবুর এই যে একটা ব্রেসলেট কেনা হয়েছে, দেখো দাঁড়াও
মোবাইল স্ট্যান্ডটা ছাড়ো না।
এইটা
মোবাইলের।
ওনার হচ্ছে কবে থেকে বলছিল একটা হোয়াইট সানগ্লাস আমি নেবো আম্মা, হোয়াইট সানগ্লাস নেবো, তাই ওনাকে আজকে হোয়াইট সানগ্লাস কিনেই দিলাম। অ্যাকচুয়ালি সানগ্লাস বলা যায় না, সানগ্লাস তো সান গার্ড করে, কিন্তু এটা কারো সান গার্ড করবে না, যে স্টাইল, এটা স্টাইল দেওয়ার জন্য কিনেছেন উনি, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন একজন কিনেছে ওটা স্টাইল দেওয়ার জন্য। তো চলুন আমি এখন, ওরা ড্রেস চেঞ্জ করে নিয়েছে, কিন্তু আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, আমি এসে একটা রিলস বানালাম।
দেড়শো টাকা।
অ্যাকচুয়ালি কালকে সকাল সকাল আবার ছটায় দোকান যেতে হবে, রাত বাজে একটা। আর চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পুজো কাটাও।